হ্যাঁ, পুকুরে মেরে দিয়েছে, পুরো পরিকল্পনা করে আমার ভাইজিকে মেরে ডাক্তার বাড়ি না কোথায় নিয়ে গেছিলো, দিয়ে এনে এইখানে ও মানে গাড়ি সহিতে পুকুরে নামিয়ে দিয়েছে, ও পালিয়ে এসেছে আর আমার ভাইজিটাকে ডুবিয়ে মেরে দিয়েছে।
আর
পানিতে ওকে একবার ডুবানো ভালো লাগে কি দেখায় দেখা যাক।
স্বামী স্ত্রী ডাক্তার দেখিয়ে বাড়ি ফেরার পথে নিয়ন্ত্রণ হারিয়ে পুকুরে পড়ে যায় চার চাকা গাড়ি। চাঞ্চল্য এলাকা জুড়ে। দুর্ঘটনা নাকি পরিকল্পিত খুন, প্রশ্ন উঠেছে। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত ঘোষগ্রাম সংলগ্ন একটি এলাকায় একটি চার চাকা গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে পুকুরে পড়ে যায়। গাড়িতে থাকা স্বামী স্ত্রীর মধ্যে স্বামী বাইরে বেরিয়ে আসলেও স্ত্রী বেরিয়ে আসতে পারেনি। স্বামীর নাম মুকুল শেখ, স্ত্রী আসমা তারা খাতুন বিবি, বয়স 35। ঘটনাটি ঘটে শুক্রবার রাত অনুমানিক 9টা নাগাদ মেমারি থানার অন্তর্গত শঙ্করপুর কালনা রোড ঘোষগ্রাম এলাকায়।
আচ্ছা, কি কি করে ঘটনা ঘটলো বললেন, কি হয়েছে?
আমার মেয়েকে দেবযানীর কাছে নিয়ে গিয়েছিল ডাক্তারখানায়।
দেবযানী মানে ডাক্তার? আচ্ছা, দিয়ে
আমি ফোন করলু, আমায় ফোন করলো, বললো আশাকে ডাক্তার বাড়ি নিয়ে এসছে। আমি বলছি এখন ডাক্তার পাবে?
কে নিয়ে গিয়েছিল ডাক্তার বাড়ি?
ওর স্বামীটাই নিয়ে গেলো, আমার জামাই নিয়ে গেলো মুকুল।
কি নাম? আচ্ছা, দিয়ে
তো যে যখন ডাক্তারখানা থেকে ঘুরে চলে এসছে, মেমারিতে আছে, তখন ফোন করলু, বললে মা আমরা মেমারিতে আছি।
আচ্ছা,
তারপরে এই তো এইখানে এসেই হয়ে গেছে, জানি না।
হুম
আমাকে আমার ভাসুর ফোন করেছে যে কোথা গেছো? আমি বলছি হ্যাঁ। বলছে দেখো ওদের কি হয়ে গেছে গো।
হুম,
কি আল্লাহ, ভালো ছিল গো, বলতেছি না ওই যে লোকের পাল্লায় পড়তো।
আমার দিকে তাকান। হ্যাঁ, দিয়ে এখন আশা যে মেয়ে, আপনি আশা কোথায় এখন?
পানিতে ডুবে আছে, পানিতে পুকুরে ডুবে আছে।
পানিতে ডুবে আছে।
ও আল্লাহ গো, খুঁজে পাইনি।
আমরা খুঁজে পাইনি এখনো, কেউ খুঁজে পাইনি।
মা গো, ও মা, সব শেষ মা গো, ও মা গো মা, আমার নাম রেজিনা, আমার নাম রেজিনা।
আপনার নাম কি? আপনার নাম কি? আপনার নামটা বলুন।
আমার মেয়ের ওপর প্রচুর অত্যাচার হয়েছে।
রেজিনা বিবি।
বাক্সার মুকুলের ছেলে আশা, তার স্ত্রী তারপুরে বাপের বাড়ি, তার স্ত্রীকে নিয়ে বর্ধমান ডাক্তার দেখাতে গেছিল।
আচ্ছা
ডাক্তার দেখিয়ে আসার পথে ঘটনাটা ঘটে।
আচ্ছা,
গাড়ি নিয়ন্ত্রণ হারিয়েই হোক আর যেভাবেই হোক একটা ঘটেছে ঘটনা।
হ্যাঁ, আশাকে খুঁজে পাওয়া গেছে?
না, পাওয়া যায়নি, পুকুরের মধ্যেই পড়ে আছে, এটাই ধারণা, অনুমান।
পুকুরের মধ্যে পড়ে আছে বলছেন, এরকম অনুমান। আচ্ছা, মানে আপনারা কি বুঝছেন গাড়িটি কি নিয়ন্ত্রণ হারিয়ে গেছে না এর মধ্যে কোনো রহস্য আছে লুকিয়ে?
রহস্যটা তো এখন বলা যাবে না, সেটা পুলিশ বার করবে।
পুলিশ বার করবে। আচ্ছা, আমি বলতে চাইছি আশার বাড়ি কোথায় বললেন?
তারপরে বাপের বাড়ি।
তারপুরে বাপের বাড়ি। আচ্ছা, বিয়ে হয়েছে কোথায়?
হাটবাক্সা।
হাটবাসকা। মানে ওনার হাজব্যান্ডের নাম কি?
মুকুল শেখ।
মুকুল কি? মুকুল শেখ। আচ্ছা, হায়দার শেখ।
বাবার নাম হায়দার শেখ।
আপনার নাম কি?
আমার নাম শেখ লালন,
শেখ লালন। কোথায় বাড়ি আপনার?
হাটবাক্সা।
জানা যায়, স্বামী স্ত্রী বর্ধমানে ডাক্তার দেখাতে গেছিল এবং সেখান থেকে ফেরার পথে ঘোষগ্রাম এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি পড়ে যায় একটি পুকুরে। স্থানীয়রা দেখতে পেয়ে তড়িঘড়ি ছুটে আসে ঘটনাস্থলে এবং খবর দেয় মেমারি থানায়। স্বামী বেঁচে আসলেও স্ত্রীকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। এরপর জেলেরা এসে খোঁজাখুঁজি করলেও প্রথম ক্ষেপে কিচ্ছু পাওয়া যায়নি। পরবর্তীতে পরিবারের লোকজন এসে কান্নায় ভেঙে পড়ে এবং সন্দেহজনক হয় মুকুল শেখের ওপর।
ঘটনাটা কি ঘটেছে?
আমি আমাদের ভাইজি একটা এখানে হাটবাসকায় গ্রামে বিয়ে দিয়েছি।
হ্যাঁ।
স্বামী স্ত্রী বসবাস করে বহুদিন ধরে। এখন একটা বাচ্চা মেয়ে আছে, সেও বড় হয়ে গেছে, মোটামুটি 14-15 বছর।
হুম।
যে এখন হঠাৎ এক সবু ডাক্তার বলে একটা ডাক্তার আছে, তার একটা মেয়ে তিন চার চার জায়গায় বিয়ে হয়ে গেছে, তিন চার জায়গায় ছেড়ে দিয়েছে।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ।
ছেড়ে দিয়ে এখন আমার ভাগনার সাথে এখন অ্যাফেয়ার করছে।
হুম।
যে এখন আমার পরিকল্পনা করে আমার ভাইজিকে মেরে ডাক্তার বাড়ি না কোথায় নিয়ে গেছিলো, দিয়ে এনে এইখানে ও মানে গাড়ি সহিত পুকুরে নামিয়ে দিয়েছে। ও পালিয়ে এসেছে আর আমার ভাইজিটাকে ডুবিয়ে মেরে দিয়েছে, ডুবিয়ে মেরে দিয়ে পুকুরে।
ডুবিয়ে মেরে দিয়েছে?
পুরো পরিকল্পনা করে।
আপনি বলছেন পরিকল্পনা, মানে কি নাম ওনার?
আয়েশা, আয়েশা খাতুন, হ্যাঁ, আসমা তারা খাতুন আমার ভাইজি।
আয়েশা। আয়েশা খাতুন। আয়েশা খাতুন কে হয় আপনার? আপনার ভাইজি।
হ্যাঁ হ্যাঁ, পুকুরে মেরে দিয়েছে পুরো পরিকল্পনা করে।
উনি ওনাকে পুকুরে ইয়ে করেছে? আর আয়েশা খাতুনের সঙ্গে যে ছিল তার নাম কি?
হ্যাঁ, মুকুল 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 পদবী তাদের শেখ, শেখ মুকুল শেখ
তার নাম কি? যে মুকুল কি? আয়েশা খাতুনের মুকুল কে হয়?
স্বামী।
স্বামী হয়।
হ্যাঁ, আমার নাম শেখ লুৎফর রহমান, আমার বাড়ি তারপুর।
আপনার নাম কি? কোথায় বাড়ি?
পরিবারের তরফ থেকে বলা হয়, মুকুলের অন্য কোনো মহিলার সঙ্গে সম্পর্ক ছিল, সেটা আসমা তারা খাতুন বিবি জেনে যায় এবং তারপরেই তাকে পরিকল্পিতভাবে খুন করা হয়। এই ঘটনা পরিপ্রেক্ষিতে মেমারি থানার পুলিশ তাকে একটি গ্যারেজে আটকে রাখে এবং জিজ্ঞাসাবাদ করে। মুকুল উত্তর দেয় তার স্ত্রী ওই পুকুরের মধ্যেই আছে। এরপর দ্বিতীয়বার জাল ফেলে স্ত্রীর দেহ উদ্ধার হয়। পুলিশ দেহ উদ্ধার করে মেমারি থানায় নিয়ে গেলে সেখানে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। এমন ঘটনায় চাঞ্চল্য এলাকা জুড়ে। এটা পরিকল্পিত খুন নাকি দুর্ঘটনা? পুরো ঘটনা তদন্ত শুরু করেছে মেমারি থানার পুলিশ।